ইনার আজকে কোথায় যাচ্ছ বলো?
আজকে আমি আমার বগল নানুর বাসায় যাচ্ছি।
বকুল নানু বাসায় কেন? বকুল নানুকে দেখতে? আর কি করবে ওখানে গেলে?
আমার তাসফিনানও রয়েছে।
তাসমিন নানু আছে, হ্যাঁ। তুমি কই যাও?
বগল নানুর বাসায়।
ঠিক আছে, ওকে। আর এই যে আমাদের সাথে আসামি নাবিদ,
আসামে না গাড়িতে বমি করে দেয়।
আসামি নাবিদ গাড়িতে বমি করে দেয়। হ্যাঁ, দেখি তিনজন একসাথে দাঁড়া।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ইনায়ারা ইনায়ার কাছ থেকে তো শুনেই নিলেন আজকে আমরা বকুল খালামণির বাসায় যাচ্ছি, মানে হচ্ছে আমার আম্মু ছোট বোন, মানে আম্মু যমজ বোনের বাসায়। গিয়ে সবাই খেতে বসে গিয়েছিল আর আমি ইনায়ারাকে খাওয়াতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। খাবার তেমন একটা ভিডিও করা হয়নি, নর্মালি দাওয়াতে যেসব খাবার থাকে সব খাবারই ছিল। তাই যে সবার খাওয়া দাওয়া শেষ, আমি একদম ইনা ইনারাকে খাওয়া শেষ করে দেন বসেছি, এই যে খাচ্ছি। দুপুরের খাবার শেষ হতে না হতে আবার সন্ধ্যার খাবারের টাইম হয়ে গিয়েছে। সবার জন্য সন্ধ্যার নাস্তা টেবিলে দিয়ে দেওয়া হয়েছে, আর দই মিষ্টি তো আছেই। আর ইনা ইনারা ওখানে গিয়ে একটু একটু বোর হচ্ছিল, এই যে মনটা খারাপ করে বসে আছে। আর ওই দিন আমাদের সাথে সীমান্ত, লাবিব, নাবিদ, ইতি আপু সবাই গিয়েছিল। যেহেতু নাবিদরা আমাদের বাসায় এসেছিল, সবাই মিলে গিয়েছি আমরা। তো ওখানে সবাই মিলে এনজয় করছিল। এই যে নাবিদ ইনা ইনার ওই দিন ম্যাচ ম্যাচ কাপড় পরেছে রেড কালার। তো ওরা তিনজন এখানে বসে গল্প করছিল, খেলছিল। আর ইনা ইনারা তাদের যে পছন্দের মিষ্টি সেটা খাচ্ছিল, আর এই যে আমাকে দেখাচ্ছে। তো ওই দিন সবাই একসাথে হয়েছে আমরা, খালামণিদের যত রিলেটিভ আছে, ওদের কাছের যত মানুষ আছে সবাই এসেছিল। আর আমরাও একদম ফ্যামিলির সবাই গিয়ে একটা সুন্দর গেট টুগেদার হয়ে গিয়েছিল আমাদের। দেন আমরা হচ্ছে সবাই নাস্তা খেতে বসে গেলাম। এখানে ছিল ভাজাভাজি আইটেম, সব কিছু দিয়ে টেবিলে রেডি। আর হচ্ছে সবাইকে ডাকছিলাম আমি যে খেতে আসো। তো এই যে সবাই মিলে একসাথে বসে গেল খেতে। সবাই মিলে আসলে একসাথে থাকা, গল্প করা, খাওয়া একটা অন্যরকম ভালো লাগা কাজ করে ফ্যামিলি টাইম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।